শেখ হাসিনা এমন একজন মহিলা যে চোরকে বলে চুরি করতে, মালিককে বলে সতর্ক থাকতে। একদিকে বলছে কোটা বাতিল, আর একদিকে মুক্তিযোদ্ধা যারা সন্তান তাদেরকে বলে তোমরা হাইকোর্টে যাও, হাইকোর্টে গিয়ে তোমরা কোটা পুনর্বহাল করে নাও। আমাদেরকে হাসনাত সার্জিস এরা সামনে আসতে দেয় নাই, আমরা পর্দার পেছনে থেকে আন্দোলন করেছিলাম। যেদিন নাহিদকে গুম করা হয়, সেদিন নাহিদের মা বাবাকে নিয়ে আমরা ইন্টারন্যাশনাল বিভিন্ন কমিউনিটির কাছে সেই গুমের কথা তুলে ধরেছিলাম। আমাদের কোটা আন্দোলনে ছাত্রলীগের হামলার কথা, ছাত্রলীগের বর্বর নিষ্ঠুর নির্যাতনের কথা আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে আমরা পৌঁছে দিয়েছিলাম। আমরা কখনো সমন্বয়ক হতে চাইনি, কখনো উপদেষ্টা হতে চাইনি, একমাত্র শেখ হাসিনার পতন চেয়েছিলাম। শেখ হাসিনা যেদিন পতন হয়েছে, সেদিন আমাদের দীর্ঘ 10 বছরের আন্দোলন সংগ্রাম সফল হয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল এই, যে কোনো আন্দোলন হলেই ঝাঁপিয়ে পড়তাম, কারণ যে কোনো আন্দোলন হলে সেখানে পুলিশ হামলা করবে, পুলিশ হামলা করবে, আওয়ামী লীগের বদনাম হবে, আওয়ামী লীগের বদনাম হলে জনগণের কাছে আওয়ামী লীগের ইমেজ ক্ষুণ্ণ হবে। তাহলে এভাবে আন্দোলন ত্বরান্বিত হবে। এটা ছিল আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। এমপি হওয়া, মন্ত্রী হওয়া, সমন্বয়ক হওয়া, যুগ্ম আহ্বায়ক হওয়া আমাদের কখনো লক্ষ্য উদ্দেশ্য ছিল না। আমি আমার জীবনে, আমাদের একটাই জীবনের এইম ইন টার্গেট ছিল। মানুষের জীবনে এইম ইন টার্গেট থাকে না যে এই ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, উকিল হওয়া। 2013 সালের পর থেকে আমাদের জীবনের একমাত্র এইম ইন লাইফ ছিল শেখ হাসিনার পতন। সংগ্রামী বন্ধুরা আমার, 2013 সালে কোটা আন্দোলন ব্যর্থ হয়েছিল, কারণ তখন ঢাকা ইউনিভার্সিটি যারা লিডার ছিল তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে নাই। এরপরে আমি 2014 সালে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হই। আমাকে ঢাকা ইউনিভার্সিটি ভাইভা থেকে বাদ দেওয়া হয়েছিল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম। কাজেই আইন, আদালত এই বিষয়গুলো আমার দীর্ঘদিনের জানাশোনা। সংগ্রামী বন্ধুরা আমার, বর্তমান উপদেষ্টা পরিষদের দুইজন উপদেষ্টা আদিলুর রহমান খান এবং গতকাল যিনি শপথ নিয়েছেন সিআর আবরার, আমাদের দীর্ঘ লড়াই সংগ্রামের সহযোদ্ধা ছিলেন। এই কোটা সংস্কার আন্দোলনকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তাদের যথেষ্ট অবদান আছে। সংগ্রামী বন্ধুরা আমার, 2014 সালে আমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পর আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, রাষ্ট্রদ্রোহ মামলা। নিশ্চয়ই বুঝতে পারছেন, রাষ্ট্রদ্রোহ মামলা যে কারোর বিরুদ্ধে হয় না। আমার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল, আমি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সহ বিভিন্ন দলের সাথে আলোচনা করে আমি সরকারের উদ্যোগে সচেতন করেছিলাম। আমি 2014 সালের 9 আগস্ট থেকে 2016 সালের 13ই এপ্রিল পর্যন্ত একটানা 22 মাস রাজবন্দী হিসাবে বন্দী ছিলাম। আমার বিরুদ্ধে যেহেতু রাষ্ট্রদ্রোহ মামলা আছে, সেজন্য আমি কোটা সংস্কার আন্দোলনের সামনে থাকতে পারি নাই। এই জন্য আমি নিজেকে আত্মপক্ষ সমর্থন করে বলছি, কোটা আন্দোলনে নূরকে যেভাবে চিনে, রাশেদকে যেভাবে চিনে, আমাদের তারেককে যেভাবে চিনে, নাহিদকে যেভাবে চিনে, সেভাবে আমাকে অনেকে চিনে না। আমি স্বীকার করি, বিশ্বাস করি। কেন আমাকে তো মিডিয়ার সামনে আমরা দেখেন নাই, চিনবেন কীভাবে?
তবে এটা সত্য, কোটা সংস্কার আন্দোলনে যখন যে শূন্যস্থান তৈরি হয়েছিল, সেই শূন্যস্থান আমরা পূরণ করে দিয়েছি। জাস্ট দুই তিনটে উদাহরণ দিই। 2018 সালে 30শে জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে নুরুল হক নূরের উপর যখন হামলা করে, তখন নূরের অনেক সহযোদ্ধা পালিয়ে গিয়েছিল। এক সহযোদ্ধা এমন দৌড় দিয়েছিল, সে দৌড় তো যদি কোনো অলিম্পিকে দিত, নিশ্চিত একটা গোল্ড মেডেল পাইত। সংগ্রামী বন্ধুরা আমার, এরপরে দ্বিতীয় বলি, এরপরে রাশেদকে জেলে নেওয়া হয়, ফারুককে জেলে নেওয়া হয়, আন্দোলন একেবারে স্থিমিত হয়ে পড়েছিল। তখন শেখ হাসিনা বলেছিল, আমি কোটা বাতিল, আমি বলেছিলাম কোটা বাতিল হবে না। 2024 সালের 5শে জুন যেদিন হাইকোর্ট কোটা পুনর্বহাল করে, সেদিন আমি প্রথম হাইকোর্টে গিয়ে কোটা পুনর্বহালের প্রতিবাদে কর্মসূচি দিয়েছিলাম। দুর্ভাগ্য, আমাদেরকে তখন সামনে আসতে দেওয়া হয় নাই। আমাদের বিএনপি থেকে বলা হয়েছিল, তোমাদের নামে মামলা আছে, তোমরা পেছনে যাও। আজকের এই অনুষ্ঠান দাঁড়িয়ে সেই 2013 থেকে 2024 সাল পর্যন্ত যারা তিলে তিলে সরকার পতন আন্দোলনকে একটি যৌক্তিক আন্দোলন নিয়ে গেছে, গণ অভ্যুত্থানের পর্যায়ে নিয়ে গেছে, তাদের সেই সকল সহযোদ্ধাদের প্রতি আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। একই সাথে আন্দোলনে আহত এবং শহীদ পরিবারের, আহত শহীদ পরিবারের যারা আছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। কোটা আন্দোলনে আত্মোৎসর্জনকারী, জীবন বিসর্জনকারী সকল শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।